কেউ পারফেক্ট নয়, না আপনি, না আমি, না এই বিশাল পৃথিবীর কেউ। আমরা সবাই কোনো না কোনোভাবে ভুল করি, সীমাবদ্ধতায় ভুগি, আবার সেই ভুল থেকেই শেখার চেষ্টা করি। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা প্রায় অন্যের ছোট ছোট ভুল বা দুর্বলতার কারণে সম্পর্ক থেকে সরে যাই, মানুষকে দূরে ঠেলে দেই। অথচ একবারও ভাবি না, মানুষের প্রতিটি আচরণের পেছনে থাকে একটি গল্প, একটি অভিজ্ঞতা, একটি ব্যথা। যদি আমরা একটু থামি, একটু শুনি, একটু বুঝি, তাহলে দেখব যেই মানুষটিকে আমরা খারাপ ভাবছি সে হয়তো জীবনের এক কঠিন সময় পার করছে। যে মানুষটি রুক্ষ আচরণ করছে সে হয়তো ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। আপনি যখন কাউকে বিচার করবেন তখন আসলে আপনি নিজের মানসিকতা প্রকাশ করেন। তাই শিখে নিন ক্ষমা করতে, কারণ ক্ষমা মানুষকে ছোট করে না, বরং বড় করে। ক্ষমা মানে ভুলকে অনুমোদন দেওয়া নয়, বরং সেই ভুলের ঊর্ধ্বে উঠে সম্পর্ককে বাঁচিয়ে রাখা। একটা গবেষণায় দেখা গেছে, যারা সহজে ক্ষমা করতে পারে তাদের মানসিক চাপ প্রায় তেত্রিশ পার্সেন্ট কম এবং তারা গড়ে আট বছর বেশি বাঁচে। অর্থাৎ ক্ষমা করা শুধু অন্যকে মুক্তি করে না, নিজেকেও মুক্তি দেয়। তাহলে প্রশ্ন হচ্ছে, সবাইকে দূরে ঠেলে দিয়ে একা হয়ে গেলে কি সত্যি আপনি সুখী হবেন? না, একাকিত্ব কখনো সুখের উৎস নয়, বরং সেটা ধীরে ধীরে আনন্দ, ভালোবাসা ও মানসিক শক্তি কেড়ে নেয়। তাই আজ থেকে একটা সিদ্ধান্ত নিন, মানুষকে তাদের অবস্থান থেকে বুঝতে চেষ্টা করবেন, ছোট ভুলগুলো ক্ষমা করবেন, সম্পর্কের জায়গায় ভালোবাসা ও সহানুভূতির চর্চা করবেন। কারণ জীবন অনেক ছোট্ট, কিন্তু ভালোবাসার সম্ভাবনা অনেক বড়। সবাইকে দূরে সরিয়ে দিয়ে নয়, পাশে টেনে নিন। আপনার জীবন আরও শান্তিময়, আরও আনন্দময় হয়ে উঠবে। এখন সিদ্ধান্ত নিন, মানুষের ছোট ছোট ভুল তাদের দূরে ঠেলে দেবেন, নাকি ভুল ক্ষমা করে কাছে টেনে নেবেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে কথা বলতে বলতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আসলে একদম ঝটপট একটা বিকেলের নাস্তা তৈরি করতে গিয়েছিলাম, কিন্তু নাস্তা তৈরি করতে গিয়ে দেখি যে রাত হয়ে গিয়েছে, তাই এটা ডিনারই তৈরি করে ফেললাম। চিকেন ফ্রাই করেছি আর একটু পোলাও রান্না করে দিয়েছি। শরীরটা আসলে সেদিন ভালো ছিল না, সারাদিন রান্না করতে পারিনি। সন্ধ্যাবেলা বাচ্চাদের একটা নাস্তা তৈরি করব। আমার ময়নার চিকেন ফ্রাই খুব পছন্দ, কিন্তু এইভাবে একটু স্লাইস করে কেটে ফ্রাই করতে নিয়েছিলাম। তো ভাবলাম যে একটু পোলাও করে দেই।
পোলাওর সাথে এই ফ্রাইটা দিয়ে রাতের ডিনার হয়ে যাবে, এটাই করে দিচ্ছি। আসলে মাঝে মাঝে শরীর এবং মনের উপর কারোরই হাত থাকে না, হঠাৎ শরীর খারাপ হয়ে যায় বা হঠাৎ মন ভালো থাকে না, রান্না করতেও ভালো লাগে না। আবার হঠাৎ হঠাৎ বাসায় দুপুরবেলা গ্যাস থাকে না, তখন রান্না অনেক বেশি ঝামেলা হয়ে যায়। বাচ্চাদের আসলে আমার তেমন একটা খাওয়ার প্যারা নিতে হয় না। আমাদের বাচ্চারা কোনো খাবার না খেলেও তাদের এক প্যাকেট নুডলস সিদ্ধ করে দিলেও তাদের নাস্তা কিংবা ডিনার বা লাঞ্চ হয়ে যায়। আমার বাচ্চারা তিন বেলায় যদি নুডলস দেন তাহলে নুডলস খেয়ে থাকতে পারে। তো যাই হোক, আমি তো এগুলো খেয়ে থাকতে পারি।